এই রাস্তায় আমরা ওই কাদাতে পড়ে যাই না এমন কোনো দিন ছিল না। তখন থেকে আমার স্বপ্ন ছিল যদি কোনোদিন সুযোগ হয় এই রাস্তাটা পাকা করব। এরপরে একবার, দুইবার, তিনবার বিবর্তনের মধ্যে দিয়ে এটা এখন রোডস অ্যান্ড হাইওয়ের সড়ক, কিন্তু এটা 4 লেন হবে খুব শিগগির ইনশাআল্লাহ। তখন এই খালটা আরেকটু পশ্চিমে শিফট হবে, উপজেলার এই থানার কিছু জায়গা যাবে, এই পাশে যাবে। তো যেহেতু এখানে মসজিদ এবং ইনস্টিটিউশন, এই পাশে হাসপাতাল, সেজন্য এদিকে খুব একটা বেশি 36 ফিটের বেশি জায়গা নাই, সেজন্য এটা হবে। বাকি সব বন্দোবস্ত হবে এবং এটা হবে port connecting road number 1। ফ্লাইওভারের মতো করে মহেশখালী মাতারবাড়ি থেকে জলাভূমির উপরে এই মিলিশিয়ার পিছনে, বদরখালীর পিছনে, বিভিন্ন জায়গায় সামুদ্রিক ল্যান্ড, সোয়াম ল্যান্ডের উপরে এলিভেটেড ওয়েতে 6 কিলোমিটার হবে, বাকি 6 কিলোমিটার মাটি দিয়ে হবে, যেটাতে আবার ওয়াটার ব্যারিকেড হবে, সেজন্য এনভায়রনমেন্টাল হ্যাজার্ড হবে। কুতুবদিয়ার পশ্চিমে, আমি ওখানে তখনও বক্তৃতা দিতাম, মাতারবাড়ির পশ্চিমে, মহেশখালীর পশ্চিমে, এখানে গভীর সমুদ্র বন্দর হবে। বাংলাদেশের রাজস্ব উপার্জনের জন্য এই রোড এবং এই পোর্ট দুইটা বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।